আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমাদের কলবের ভিতরে কি তালা ঝুলানো? আল্লাহ তাআলা দেখছেন আপনি কত কত দুর্বল করে কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমাদের কলবের ভিতরে কি তালা ঝুলানো? তালা ঝুলানো মানে কি? আমার ডেস্কের মধ্যে, আমার বাসার মধ্যে, অথবা আপনার বাসার মধ্যে যদি তালা ঝুলানো থাকে, ভিতরে কি আছে আমি কি দেখতে পারবো? অথবা আপনি কি দেখতে পারবেন? যদি আপনার পরিবার কেউ রাখে, কোনো সদস্য যদি রাখে ঘরের মধ্যে, আর সেটার বাইরে যদি তালা থাকে, দেখতে কি পারবেন? আল্লাহ তাআলা তার জন্য আপনাকে সচেতন করার জন্য বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমাদের অন্তরে কি তালা ঝুলানো আছে নাকি? এই কথা আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন। আমাদের অন্তরের তালাকে খুলতে হবে। অন্তরের তালাকে কি করতে হবে? খুলতে হবে। ফাতাবায়ানু, সেটা যাচাই বাছাই করতে হবে কোনটা সত্য কোনটা মিথ্যা। মিথ্যা দিয়ে কখনো সমাজ প্রতিষ্ঠা করা যায় না, মিথ্যা দিয়ে কখনো রাষ্ট্র পরিচালনা করা যায় না। তার জন্য সূরাতুল আনকাবুতের আল্লাহ তাআলা সেকেন্ড নাম্বার আয়াতের মধ্যে বলছেন, তোমরা কি এইভাবে ভেবেছো তোমাদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে? এ কথা একটু মনোযোগ সহকারে শুনুন, খুবই মজার কথা। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, সূরাতুল আনকাবুত, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, এগুলো তো আল্লাহ তাআলা ভালো জানেন। তারপর আল্লাহ তাআলা বলছেন আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু, তারা যদি বলে আমান্না, হায় আল্লাহ আমি ঈমান এনেছি করেছি, ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কথা কি বুঝেছেন? কিয়ামতের ময়দানে গিয়ে যদি আপনি বলেন আল্লাহ আমি তো একজন ইমানদার, আমার ছাইরা দাও, আল্লাহ তাআলা বলছেন না, এটা বললে ছেড়ে দেওয়া হবে না। কি করা হবে? আল্লাহ তাআলা তার পরের পয়েন্টে বলছেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী তাদেরকে যাচাই বাছাই করা হবে, তারপরে আল্লাহ তাআলা তোমাদেরকে ছাড়বে। শুধুমাত্র ইমানের পরিচয় দিয়ে, ইমানের নৌকাতে আপনি উঠেছেন, এটার পরিচয় দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের পথে অটল এবং অবিচল হয়ে কাজকর্ম করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন। রমাদানুল কারীমের গুরুত্ব নিয়ে কথা বলছিলাম, প্রাসঙ্গিক বলছিলাম সমাজ বিনিময়ে আমাদের কাজ করতে হবে। এবং আরেকটি কথা, শেষে যারা আছেন তাদের জন্য নসিহত। বলেন তো জুমার এখন যারা আছেন, এখন 20 বাজছে, অনেকে 10-এর পরে মসজিদে আইছেন, এরকম যদি হাত জায়গায় কয়জন, এরকম হাত উঠবে কমপক্ষে 100 জনের। আর যদি বলি 10-এর আগে মসজিদে একটার থেকে একটা 10-এর মধ্যে কয়জন আইছেন, হাত উঠবে 20 জনের। যদি বলি একটার আগে মসজিদে কারা আইছেন, এরকম হাত উঠবে 8 জনের। কয়জনের? 8 জনের। এরকম করলে কি আমরা কি ওয়াজ করা স্বাদ পামু, মজা পামু? আপনিও কিছু শিখতে পারবেন না, আমি আপনাকে কিছু দিতে পারব না। বাস্তব নাকি অবাস্তব? আপনাদের কাছে দুই হাত জোর করে বলি, বাবা জুমার দিনের জন্য একটু সময় দেন, আমাকে না, আমাকে না, আমি কোনোদিন কারোর কাছ থেকে 10 মিনিট সময় চাইছি কিনা আমি জানি না, ব্যক্তিগত বলিও না ভাই আমার জন্য 2 মিনিট সময় দেন, আমার একটা গল্প কই, আপনাদের মনে থাকলে আমাকে বললেন, বলছি কি মনে পড়ে আপনাদের? আমার একটা গল্প শোনানোর জন্য, আমার পারিবারিক কোনো তথ্য শোনার জন্য 2 মিনিট সময় আমি বলতে পারি আজকে 9 বছর আলহামদুলিল্লাহ আমি কথা বলি নাই। কেউ বলতে পারে না, একজন দেওয়া হুজুর 2 মিনিট সময় আমাদের কাছে, 1 মিনিটও চাই নাই, এমনকি 30 সেকেন্ড আমি আপনার কাছ থেকে চাই নাই। চেয়েছি কি? যদি আপনার কাছে যে 2 মিনিট 5 মিনিট 10 মিনিট সময় যদি চাই, আপনার ভালোর জন্য চেয়েছি, আপনার কল্যাণের জন্য চেয়েছি, এটা তো শতভাগ সত্য। কথা কয় না রে বাবা, এটা তো শতভাগ সত্য। আমরা ইনশাল্লাহ জুমার দিন কোন সময় আসবো? মাশাআল্লাহ, আজানের নাকি একটা 20-এর পরে? একটা 20-এর পরে যদি আপনারা আসেন তাহলে দেখি থাক এই মুসলিম আছে কিছু কথা বলি, তখন আমার একটু নিজের ইচ্ছা না থাকলেও দুই একটা কথা বের হয়, আসলে এটাই সত্য কথা। আর যদি আপনারা যদি যথা সময় চলে আসতেন তাহলে আমি চিন্তা করলাম আলহামদুলিল্লাহ মন খুলে তো কথা বলছি, আমি যথা সময় ছেড়ে দিই। আসলে বিষয়টাকে ভুল বলছি কিনা? আপনারা ইনশাল্লাহ আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ, নিয়ত করি না ইনশাল্লাহ। আর সামনে রমজান আছে, রমজান তো গোটা রমজান আমরা মসজিদে কাটাবো ইনশাআল্লাহ। আর আমাদের গত জুমাতে আমি বলেছিলাম এই রবিবারে লাইলাতুল বারাত, আলহামদুলিল্লাহ আব্দুল হান্নান ভাই, আমাদের আব্দুল খালেক প্রধান, ওনারা লাইলাতুল বারাতের জন্য, মিলাদের জন্য, দোয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু হাদিয়া তোফা কালেকশন করতেছে না? আমরা এখনও যারা দেই নাই সর্বোচ্চময় হাদিয়া ইনশাআল্লাহ আমরা দান করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেয়, বলছে আল্লাহুম্মা আমিন। লাইলাতুল বারাত অর্থাৎ রবিবার রাতে সালাতুল ইশার পরে আলোচনা হবে এবং আপনাদের সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বলি ওই দিনকার শুধুমাত্র ক্ষমার উপরে দোয়া আলোচনা হবে। কিসের উপরে? ক্ষমা। ক্ষমা কোন কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন এই বিষয়ে আলোচনা, সাবজেক্টের নামও বলে দিলাম, কোন কাজ করলে আল্লাহ তাআলার মাফ পাবো, শুধু এই বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ।